আপনার আব্বার হয়তো আছে, এই জন্য ঠুস ঠাস করে যা মন চাই তাই লেখেন। আমি কাউরে ছোট করতে পারব না ভাই। তো মন থেকে দোয়া করি মহান রব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখেন। আর বলতেছেন কবে বিয়ে করবো, এটার বিষয় আমাকে কেউ বলতেছে তাড়াতাড়ি, কেউ বলতেছে একটু লেট করার জন্য। তবে আমি দ্রুত করব। অলরেডি অনেকগুলো মেয়ে দেখা হয়েছে, এলাকায় দেখা হয়েছে। আমি লাইভ করে বলতেছি, কয়েকজন রাজিও আছে। এর মধ্যে আমি সব আমার ফ্যামিলির উপরে ছাইড়া দিছি। আমার উপরে ছাইড়া দিলে তো ধরেন বিয়ে করতে সময় লাগবে না, আমি করবো না। নিজের চিন্তা চেতনা ইচ্ছা অনুযায়ী আমি আমার মায় আব্বাইরে ব্যাকেরে কইছি যে ওনারা যা দেখবো তারে ই করবো, ওইটাই মেনে নিবো, কারণ বারবার আমি ভুল করি। আরেকটা কথা বলি শুনেন, যে মেয়ে ডিভোর্সি ওই মেয়ে যদি ভালো থাকে ওই মেয়ে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাইবো এবং ওই মেয়ে লেট করবে না। কারণ হচ্ছে একটা ডিভোর্সি মেয়ে কখনো একা থাকে না, সে হাজার সঙ্গ নিয়ে বাইচা থাকে। আর যদি সে ভালো থাকে তাহলে দেখবেন হাজার সঙ্গ ত্যাগ করে একজনকে সে আবার গ্রহণ করে নেবে এবং দ্রুত বিয়ে হবে। আর যদি না হয় তাহলে মনে করবেন ওই এলাকার সে কালপিট। আর ছেলেদের ক্ষেত্রে বলি, ভালো ছেলে যারা তারা খুব দ্রুত বিয়ে করে ফেলে। আর ছেলেদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়, যদি বেকার থাকে, অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, তাহলে বিয়েও করতে পারে না, বিয়েও করতে পারে না। আর আমার ক্ষেত্রে একটা আলাদা, আমি যদি তাড়াতাড়ি না করি তাহলে আমার বিপদে ফেলে দিব ভাই, আর তা নাহলে আমার খারাপ কাজে সম্পৃক্ত করাইবো মানুষ। আমি ওইটা করতে চাই না। আর ওইটা করতে না চাওয়ার কারণে এবং মিয়ালের দিক বিবেচনা করে বিয়ে করছিলাম, কিন্তু আমার কপাল খারাপ ভাই, আমি আপনাদের কাছে খারাপই রয়ে গেলাম, দোয়া করেন। তবে বৃষ্টিটা ভালো লাগতেছে, এগুলো বলতে আসি না, আপনারা কমেন্ট করেন ভাই, কি করুম না কয়ে পারি না। তবে thank you, দোয়া করবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আবারও কথা দিচ্ছি, আমি আলম হাসান কখনো কারো এক কাপ চা খাই নাই, একটা কয়েন খাওয়াইতে পারছি আমার এত বছর বয়সে, সেটা সন্দেহ, চ্যালেঞ্জ করে বললাম। সেকেন্ড হচ্ছে আমি অন্যায় করি নাই, করবো না, এবং কারো ক্ষতি করি নাই, কোনোদিন করবো না, এটা শিওর একদম 100%। যদি কখনো এরকম পান আপনাদের চোখের সামনে, এই যে এখনো বলতেছি, এত বয়স হয়েছে, এত দূর পর্যন্ত আসছি, কারোর সাথে যদি ওরকম উল্টাপাল্টা কিছু হয়ে থাকে তাহলে যেন সে আমার সামনে এসে বলে, বাড়িতে এসে হাজির হয়, কিংবা যে কোনো জায়গায় যেন ডাইরেক্ট বলে দেয়। Thank you, thank you, thank you. আমি এই বৃষ্টির সময়টা আপনাদের উপহার দেওয়ার জন্য কিন্তু ওই যে ঘর থেকে বের হয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি আন্তরিকতা, ভালোবাসা এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ও thank you. আমাকে বলছে আমি বিজিবি কত ব্যাচের? 82, 82 ব্যাচ। আর আমি 82 ব্যাচের বাবুল ভাই। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা আছেন, আপনাদের কেউ কষ্ট দিলে, কেউ মিথ্যা অপবাদ দিলে চুপ থাকবেন। সৃষ্টিকর্তার বিচার খুবই কঠিন, আপনাকে অপবাদ দেওয়া পর্যন্ত শেষ, কিন্তু যে দিয়েছে সে পুরো সমাজের দেশের সামনে সবসময় লাঞ্ছনার সম্মুখীন হবে ইনশাআল্লাহ। আপনি সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখেন, এমনটা হবে। Thank you, thank you. দোয়া করবেন, যত কষ্ট আসুক যেন হাসি খুশি মুখ আপনাদের উপহার দিতে পারি, এবং রিসেন্টলি আরো সুন্দর মন মানসিকতা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আর একটা বিষয়, ভালো কিছু করার সিদ্ধান্ত এবং চিন্তা ভাবনা নিয়েছি। আসসালামু আলাইকুম। মিহাল ভালো আছে? আব্দুল।